নমস্কার, রবীন্দ্র নজরুল সন্ধ্যায় সবাইকে স্বাগত। এই অনুষ্ঠানটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করব ভালো লাগবে।
আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে, মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ।
রবি ঠাকুর কেমন ঠাকুর, মাটির নাকি কাঠের? এই কথাটি নেই এখানে টুকু সহজ পাঠে।
রুমুর জন্যে একটি কথা বলছি কানে কানে, মাটিরও নয় কাঠেরও নয়, ঠাকুর তিনি প্রাণের।
খুব সুন্দরভাবে শুরু হলো। এবার মাল্যদানের জন্য আমি প্রথমেই ডেকে নেব আমাদের সভাপতি মাননীয় জয়দেব রানা মহাশয়কে। একটা জোরে হাততালি চাইবো। এবার আমাদের অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন হবে, তার জন্য আমি অনুরোধ করব আমাদের মুরারি মোহন বিশ্বাস এবং কাশীনাথ বিশ্বাসকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনের জন্য।
রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর, তেমনি মহাবিদ্রোহের অনক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমাদের মহাবিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। রবি ঠাকুর যদি আমাদের প্রাণের ঠাকুর হন, তেমনি কাজী নজরুল আমাদের থাকেন চেতনায়। একজন সঞ্চিতার তো অপরজন সঞ্চয়িতার। বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর। তেরোশো ছয় বঙ্গাব্দের এগারোই জ্যৈষ্ঠ চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করে বাংলাদেশের জাতীয় কবি তথা মহাবিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম।
আজকে আমাকে যে আসনে এখানে বসিয়ে আমাকে সংবর্ধনা দেয়া হলো তার যোগ্য আমি কিনা আমি জানি না, কিন্তু সেই চেয়ারের মর্যাদা রেখে দু এক কথা আজকের অনুষ্ঠান সম্বন্ধে বলি। প্রথমেই বলি, যে আমার কথা দীর্ঘায়িত করবো না, মূল্যবান দু একটা কথা ছাড়া, কারণ অনুষ্ঠান শুরু করতে হবে, রাত বাড়ছে। প্রথমে আমি ধন্যবাদ জানাবো আজকের এই সুন্দর রবীন্দ্র নজরুল সন্ধ্যা, এই সন্ধ্যায় যারা আয়োজক, যার উদ্যোগ, যাদের উদ্যোগ, চাপাড়ি আটফল গ্রামের মহিলা যারা বেশি বেশিরভাগ মহিলা যারা, তারা এই উদ্যোগ নিয়ে আজকের এই অনুষ্ঠান করছেন। মূলত একজনকার নাম না করলে ঠিক হবে না, যার মাথায় প্রসূত প্রথম বেরোয় রাখি সুর, সে প্রথম প্রস্তাবটা উত্থাপন করেন যে একটা নজরুল রবীন্দ্র নজরুল সন্ধ্যা করলে কেমন হয়। আমরা যারা শুনেছিলাম যে আমার এই উত্থাপনটা আমরা সঙ্গে সঙ্গে আমরা সমর্থন করি এবং চাপাড়ি তরুণ সমিতি এগিয়ে আসে এবং আমরা যারা রাখি সুর মহাশয় যেসব মহিলাদের ডেকেছিলেন তারা সবাই সহযোগিতা করে আজকে কুড়ি বাইশ পঁচিশ দিন ধরে অনুশীলনের মাধ্যমে আজকের অনুষ্ঠানটাকে তারা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করেছেন। আমি খালি আজকের কথা সম্বন্ধে দু এক কথা বলি। আপনারা জানেন যে এই মে মাস, এই মে মাসে আমাদের দুই মহান কবির জন্ম। এক কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্ম আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে, বাংলার পঁচিশে বৈশাখ, জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে, কলকাতা। আর একজন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তার জন্ম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে এবং এগারোই জ্যৈষ্ঠ, যেহেতু এগারোই জ্যৈষ্ঠ আজকে পঁচিশ তারিখে পড়েছে এবং রবীন্দ্রনাথের জন্ম সাতই মে, কিন্তু এবারে পড়েছে আটই, তো বাংলা ডেট ধরে করা হয় একটু হেরফের হয়। আমরা এই দুজন মহান কবির স্মৃতি তর্পণ করব বিভিন্ন মাধ্যমে, নাচ, গান, আবৃত্তি, নাটক, তার মাধ্যমে করব। রবীন্দ্রনাথ সম্বন্ধে আমাদের বলার কিছু নেই, কারণ সবাই জানেন। আমরা বিদ্যাসাগরের অ আ ক খ শুরু করে বর্ণ পরিচয় শুরু করে তারপর যে দুজন মহাকবির আমরা লেখা পড়ে, কবিতা পড়ে, সাহিত্য পড়ে বড় হয়েছি, তার মধ্যে রবীন্দ্র নজরুল অন্যতম। ওদের সম্বন্ধে আমাদের বলার কিছু নেই। ছোটরা যারা জানো না তারা আস্তে আস্তে ওনাদের সম্বন্ধে জানবে, তবে বই পড়বে, যত বই পড়বে অনেক কিছু জানতে পারবে। আজকে যে রবীন্দ্র জয়ন্তী ও রবীন্দ্র নজরুল সন্ধ্যা হচ্ছে, এই প্রসঙ্গে একটা তথ্য আমি আজকেই পেলাম। আজকের এই অনুষ্ঠান সর্বাত্মক হোক আপনাদের সহযোগিতায়, শিল্পীদের পরিবেশনায়, এই কামনা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন।
এই সুন্দর সন্ধ্যার শুভারম্ভ করতে চলেছি আমরা একটা সমবেত উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। আশা করব আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। একটার পর একটা পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকবেন।
মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে সত্য সুন্দর প্রভু তারক চন্দ্র তখন ব্যাকুল দ্রুত বেগে করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে। ধরণী তল ঝরে নির্ঝর মোহন মধুশোভা, ফুল পল্লব গীত গন্ধ সুন্দর বরণে। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। তবে জীবন রজনী দিন চির নূতন ধারা, করুণাতম অবিশ্রাম জনমে মরণে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। এরপরই আবৃত্তি পাঠ করে শোনাবে আমাদেরই পাড়ার ক্ষুদে শিল্পী চন্দ্রমৌলি নিয়োগী।
ভরসা কূলে একা বসে আছি, নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা ক্ষণ ভরসা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা দল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা।
ওর দিকে শুধু থাকবে।
প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে? দেখে যেন মনে হয় চিনিও হারে। ধরা পালে চলে যায়, কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে। দেখে যেন মনে হয় চিনিও হারে। ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে? বাড়ি ফিরাও তরি কূলেতে এসে, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে। আমার সোনার ধান কূলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ফেলে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। নমস্কার।
আলি আলি কালি আলি খাও সুন্দর খাও মেলা দাও কথা তুমি ছোট কিছু খাওয়া দাওয়া কেটে কিছু ছাগলগুলো একলা ফেলে উঠে উড়ল। তবে যে বাইরে রুটি উটুট পাটুট দাও তুমি আয় আমার দাও।
নমস্কার। আমি আপনাদের সামনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান করে শোনাবো। তোমার তোমার গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমার গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
এ কতদিন নাচটা তুলবে যা, কতদিন নাচটা, কতদিন নাচ করে তুলবি টেজে গিয়ে।
পিতার বক্ষে
এ ওকে ডাক রে, এ তোকে ডাকছে, ডাকছে।
জন্ম দিয়েছ জননী
এ তো কানা নাকি?
পিতার বক্ষে রেখেছ মোরে, জন্ম দিয়েছ জননী ক্রোড়ে, বেঁধেছ
এ তোরা সর। এই তুই যাস না, বল বল এ যাস না, যা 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 যা, যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
ডোরে, তুমি ধন্য ধন্য হে।
জ্ঞান
বকিস না তোরা।
পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
একদিকটা বড় একদিকটা ছোট, আর এক একদিকে
তোমার বিশাল বিপুল ভুবন করে, তোমার বিশাল বিপুল বিপুল ভুবন করে করেছ
কি বসবে? আমাদের ফটো তোলাই হলো না। আঁচলটা তুলে দেবো, মানে পাশে দেবো।
করো করো,
তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, নদী গিরি চরণ তোমার, তুমি ধন্য ধন্য হে।
ওর সাথে একটু গানা। এ ঋতু, ওই অ্যানাউন্সমেন্ট খুব বাজে দেখাচ্ছে, যখন অল্প অল্প বাচ্চা গান গাইবে বলবি যে তুমি সরে যাও, আমি বসে মাইকটা ধরছি, ভালোভাবে ধরবি দিয়ে।
স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে
আর শোন, কি করছিস? কারোর আটকে গেলে কারোর আটকে গেলে তখন একটু গেয়ে দিবি।
তোমার নাচটা কে তুলবে?
মানাসটা তুই তুলবি? লাস্টে আছে, সেই কুড়ি নম্বরে।
ও বাবা, তাই আমি আমি এখনই বোধ হয়।
আমি সব তুলবো, সব নাচ। প্রথম নাচ কার আছে? মৌপ্রিয়া।
আর এই মেয়েটা কি করবে?
হ্যাঁ,
গায়ে হলুদ।
এই পাপিয়াদির মেয়েকে পাঠাতো, পাপিয়াদির মেয়ে ওকে পাঠা পাঠা। না আছে বাড়িতেই মনে হয়। ও এই ওইখানে দেখো, আমার হাতে দিলে আমি।
আমরা চাষ করি আনন্দে মাঠে মাঠে মেলা কাছে সকাল হতে সন্ধে, রোদ্দুরতে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়, বাতাস হতে ভরে ভরে চষা মাটির গন্ধে, সবুজ পানের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাঠের এখন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে সকাল ধারা হেসে ওঠে অঘ্রাণেরই সোনা রোদে পূর্ণিমারি চন্দে।
আমি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বলছি।
বলো।
তোতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, তোতা পাখি সবুজ
নমস্কার।